সঠিক গাইডলাইন ও পূর্ণাঙ্গ প্রস্তুতিতে নার্সিংয়ের চান্স নিশ্চিত হবে তোমারও। নার্সিং ভর্তি পরীক্ষা দিন দিন অনেক প্রতিযোগিতামূলক হয়ে উঠছে। অনেকেই পড়াশোনায় ভালো শিক্ষার্থী হওয়া সত্ত্বেও সঠিক গাইডলাইন আর মানসম্মত কোচিং না পাওয়ায় সেকেন্ড বা থার্ড টাইমেও চান্স পাচ্ছে না। এতে সময় যেমন চলে যাচ্ছে, তেমনি হারাচ্ছে আত্মবিশ্বাস। একটা ভুল সিদ্ধান্তই নষ্ট করে দিতে পারে তোমার পুরো ক্যারিয়ার। আর তাই তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পাশে আছে নিউরন নার্সিং কোচিং টাঙ্গাইল শাখা। আমাদের রয়েছে পরপর তিনবার জাতীয় মেধায় প্রথম হওয়ার সফলতা। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রতিটি ক্লাস নেওয়া হয়। সিলেবাস ও কোর্স মডিউল আপডেট রয়েছে, নিয়মিত এক্সাম ও প্র্যাকটিস ক্লাস থাকছে, মডেল টেস্ট, সাজেশন ও গাইডলাইন। এছাড়াও থাকছে সম্পূর্ণ নিরাপদ নিজস্ব আবাসিক ব্যবস্থা। এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে তিন হাজার টাকা ছাড়ে ভর্তি চলছে। তাই আর দেরি কেন? স্বপ্ন ছুঁতে আজই যোগাযোগ করো নিউরন নার্সিং কোচিংয়ে। জেলা সদর রোড, আকুর টাকুর পাড়া, ইজি শোরুম সংলগ্ন, টাঙ্গাইল। বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।